শ্রমিক জনতা গড়ে তোলো একতা, গড়ে তোলো একতা। কৃষক শ্রমিক জনতা, লাখো শহীদের রক্তে কেনা, দেশটা কারো বাপের না, দেশটা কারো বাপের না, লাখো শহীদের রক্তে কেনা। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
ছাত্র জনতা ও শ্রমিক কর্মচারীদের দাবি সমূহ। জুট মিলের যে সকল কর্মকর্তা কর্মচারী বিনা পরিশ্রমে বেতন ও বোনাস দিয়ে সরকারি অর্থের অপচয় করা হচ্ছে তা অবিলম্বে বন্ধ করতে হবে। শ্রমিকদের দু হাজার বিশ সালে জুলাই মাসের এক ও দুই তারিখ মজুরি না দেওয়ার কারণ তুলে ধরতে হবে এবং উক্ত বকেয়া মজুরি প্রদানের ব্যবস্থা গ্রহণ করতে হবে। তিন নম্বর দাবি, রাষ্ট্রীয় সম্পদ নষ্টের হাত থেকে প্রতিষ্ঠানকে কার্যকরী ও সময় উপযোগী উদ্যোগ নিয়ে বিজেএমসির নিকট তথ্য প্রেরণ করে সমাধানের পথ বের করতে হবে। আমাদের চতুর্থ দাবি, বর্তমান সরকারের সাথে প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তার আলোচনা করে অনতিবিলম্বে রাজশাহী জুট মিল পুনরায় চালুর মাধ্যমে বেকারত্ব সমস্যা দূর করে কর্মসংস্থানের ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমাদের এগুলোই প্রধান দাবি।